নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার বিক্রম সম্বত অনুসারে অগ্রহায়ণ মাস মার্গশীর্ষ মাসের পরে আসে পৌষ মাস। এটি বাংলা ক্যালেন্ডার অনুসারে নবম মাস, বিক্রম সম্বত অনুসারে দশম মাস। পৌষ মাস যে কোনো ধরনের সামাজিক শুভ অনুষ্ঠানের জন্য অশুভ, যেমন বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহপ্রবেশ, নতুন জমি কেনা বা বেচা, গাড়ি কেনা বা বেচা, যে কোনো ধরনের সামাজিক শুভ অনুষ্ঠান, সেগুলো কিন্তু পৌষ মাসে নিষিদ্ধ। অন্যদিকে এই পৌষ মাস সূর্য দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই মাসে সূর্য দেবতাকে জল, অর্ঘ্য অর্পণ করতে বলা হয়, সূর্যদেবের আরাধনা করতে বলা হয়। এর ফলে জীবনে সুস্বাস্থ্য আসে, সৌভাগ্য বৃদ্ধি হয়, যশ খ্যাতি বাড়ে। পৌষ মাস কেন শুভ অনুষ্ঠান যেগুলি সামাজিকভাবে আমরা করি সেগুলির জন্য প্রশস্ত নয়, তার জন্য আলাদা একটি পর্বে আলোচনা করব। আজকের পর্বে জানব পৌষ মাসে আমরা কিভাবে চলব, কোন খাবারগুলি গ্রহণ করব এবং কোন খাবারগুলি বর্জন করব, কেন এই জিনিসগুলি গ্রহণ করা আমাদের শরীরের জন্য ঠিক নয়, সকল তথ্য। পৌষ মাসে কোন কাজগুলি আমরা করব না, সকল কিছু জেনে নেব আজকের পর্ব থেকে। আসুন জেনে নেওয়া যাক। পৌষ মাসে সামাজিক শুভ অনুষ্ঠান নিষিদ্ধ বা বর্জনীয় হলেও পৌষ মাস কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে অত্যন্ত শুভ মাস। এই মাসকে ছোট পিতৃপক্ষের মাসও বলে, কারণ শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ এই ধরনের কর্ম করা যায় এই মাসে। পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা পরিবারের সুখ সমৃদ্ধির জন্য আশীর্বাদ করেন। যাদের জন্মছকে পিতৃদোষ রয়েছে তারা পৌষ মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পুজো করতে পারেন। পিতৃপুরুষদের নামে এই মাসে অশ্বত্থ গাছে প্রদীপ প্রজ্বলন করতে পারেন, সামান্য দুধ এবং মিষ্টি অর্পণ করতে পারেন। পারলে এই মাসে অশ্বত্থ গাছের প্রদক্ষিণও করতে পারেন 11 বার, খুবই উপকার পাবেন। তবে পৌষ মাসের কিছু কাজের কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। এই কাজগুলি করা উচিত নয়। বলা হয় পৌষ মাসে সূর্যদেব তার তেজ সম্পূর্ণভাবে দিতে পারেন না, এই কারণে পৌষ মাসে শুভ কাজ করা হয় না। পৌষ মাসে সূর্যদেবের আশীর্বাদ পেতে সূর্যদেবের আরাধনা করুন। জলে লাল ফুল, সামান্য অক্ষত দিয়ে পুজো করুন। সূর্যদেবের উদ্দেশ্যে সিঁদুর অর্পণ করতে পারেন এবং সূর্যদেবের যে কোনো মন্ত্র জপ করতে পারেন। যদি জপ করতে না পারেন, শুনতেও পারেন।
পৌষ মাসে সূর্যদেবের পাশাপাশি ভগবান শ্রীহরির অর্চনা করতে বলা হয়। এই মাস মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাসে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারেন, শুনতে পারেন। ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। এই মাসে লাল অথবা হলুদ কাপড় পরিধান করুন পুজো করার সময়। গরম কাপড়, কম্বল, তিল, গুড় অভাবীকে দান করুন। পিতৃপুরুষের আত্মার শান্তির জন্য তর্পণ পিণ্ডদান করার পরে এই দান আপনি করতে পারেন। পৌষ মাসে যে খাবারগুলি অবশ্যই গ্রহণ করবেন, আপনার খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত, সেটি হলো গুড়। এছাড়াও আদা, গোটা হলুদ, কাঁচা হলুদ যাকে আমরা বলি, লবঙ্গ এবং সেলারি। এই খাবারগুলি অবশ্যই পৌষ মাসে খান, আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকার পাবেন। পৌষ মাসে আমরা যে খাবারগুলি গ্রহণ করব না, আমিষ জাতীয় খাবার এবং অ্যালকোহল গ্রহণ করা উচিত নয়। খাবারের মধ্যে কিছু ডাল রয়েছে, যেমন মুসুর ডাল, উড়দ ডাল পৌষ মাসে গ্রহণ করা উচিত নয়। এছাড়াও বেগুন এবং মূলো, ফুলকপি স্বাস্থ্যের জন্য খারাপ প্রভাব ফেলে। পৌষ মাসে মিষ্টি খেতে পারেন। পৌষ মাস তো হলো পিঠে পুলির মাস, তবে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করুন। মিষ্টি জাতীয় অতিরিক্ত খাবার যেগুলোতে অতিরিক্ত মিষ্টি রয়েছে, চিনির পরিমাণ বেশি, সেগুলো কিন্তু বর্জন করতে হবে। পৌষ মাসে কখনোই নতুন ব্যবসা শুরু করবেন না। পৌষ মাসে খাবারে লবণের ব্যবহার কম করুন। সৈন্দক লবণ বা শিলা লবণ গ্রহণ করতে পারেন রবিবারে, কারণ রবিবার সূর্য দেবতার পুজোর জন্য প্রশস্ত পৌষ মাসে। বন্ধুরা, এই কয়েকটি নিয়ম পালন করুন, দেখুন আপনার জীবনে কিভাবে পরিবর্তন আসে। আপনি কাজে সফলতা পাবেন, সুস্বাস্থ্য অর্জন করবেন। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বের নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।